Apple iOS twenty six developer beta three release করেছে বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই এই ভার্সনের ডিভাইস আপডেট করে নিয়েছেন, আবার অনেকেই অপেক্ষায় রয়েছেন রিভিউ ভিডিওর জন্য। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আমার পারফরম্যান্স শেয়ার করব। দীর্ঘ এই কয়েকদিন ব্যবহার করার পর পারফরম্যান্স কেমন পাচ্ছি, কোনো ইস্যু রয়েছে কিনা, সেই সাথে ব্যাটারি ড্রেন হচ্ছে কিনা, আপনার জন্য এই আপডেটটি করা উচিত কিনা, এবং আপনি যদি আপডেট না করে থাকেন তাহলে আপনার জন্য কি অপেক্ষা করতেছে সেই টোটাল বিষয়টাই শেয়ার করব। অ্যাট ফার্স্ট এই ভার্সনে অ্যাপেল তাদের যে iOS twenty six এর ফিচার ছিল লিকুইড গ্লাস, যেটা বেশ চমৎকার ছিল, এই আপডেটে কিন্তু সেটা অনেকটাই কিন্তু কমে আসছে। বিশেষ করে এটাকে এত রিডিজাইন করতেছে যে দেখা যাচ্ছে যে আগের যখন টোয়েন্টি সিক্স ওয়ানে তারপর হচ্ছে টোয়েন্টি সিক্স বেটা টুতে যেভাবে ছিল এই লিকুইড গ্লাসের ফিচারগুলো, ঠিক ওই রকমটা কিন্তু এখন এই আপডেটে পাওয়া যাচ্ছে না। যদিও হয়তো বা এটা সামনের আপডেটে অ্যাপেল ফিক্স করতেও পারে আর একটু ক্লিয়ার করতে পারে, বাট তারপরও দেখা যাচ্ছে যে আগের আপডেটের যে লিকুইড গ্লাসের ফিচারগুলো হ্যাঁ সেটা কিন্তু অনেক ভালো ছিল এই আপডেটের তুলনায়। তো এই ক্ষেত্রে এটা কিন্তু আমার কাছে বেশ বড় একটা ইস্যু মনে হচ্ছে যে আগেরটাই ভালো ছিল। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আমি যদি অ্যাক্সেসিবিলিটি অপশন থেকে এখান থেকে ডিসপ্লে অ্যান্ড টেক্সট অপশন থেকে রিডিউস ট্রান্সপারেন্সি অন করে দেই, এরপর আমি দেখেন এখন কিন্তু এই যে যদি আমি কিবোর্ড ব্যবহার করি এখন কিন্তু কিবোর্ড নর্মাল রয়েছে, বাট যখন আমি আমার ডিভাইসে ডার্ক মোড অন করে দিব তখন কিন্তু আমার এই কিবোর্ডটা কিন্তু টোটালি ব্লার হয়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু কোনো কিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, সেটা বাংলা কিবোর্ড হোক বা ইংরেজি কিবোর্ডই হোক না কেন। তো এটা একটা বাগ দেখা যাচ্ছে, বিশেষ করে যখন এই রিডিউস ট্রান্সপারেন্সিটা অন করছি তখনই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে সেটা, এবং অবশ্যই ডার্ক মোডে। তো এই ক্ষেত্রে এটা বেশ বড় একটা ইস্যু, হয়তোবা সামনের আপডেটে এটাও ফিক্স হতে পারে, অ্যাপেল হয়তোবা এটা নিয়ে কাজ করতে পারে। যাই হোক, এটা কিন্তু বড় একটা ইস্যু এবং এই প্রবলেমটা অলরেডি কিন্তু আমি বিভিন্ন সময় যখন কিবোর্ড ব্যবহার করছি তখন কিন্তু এই প্রবলেমটা ফেস করছি। এই আপডেটে আরো বেশ কিছু বাগস রয়েছে, এর ভিতরে সবাই কম বেশি ফেস করছেন একটা কমন সমস্যা, সেটা হচ্ছে সিরি। নর্মালি দেখেন এখানে আমার অ্যাপেল ইন্টেলিজেন্ট অ্যান্ড সিরির এখানে অ্যাপেল ইন্টেলিজেন্টের সব ফিচার কিন্তু অন করা এবং টগলটা অন করা, তার মানে হচ্ছে আমার ডিভাইসে অ্যাপেল ইন্টেলিজেন্ট এই মুহূর্তে ব্যবহার করা যাচ্ছে। বাট আমি যখন হে সিরি বলে ডাক দিচ্ছি তখন কিন্তু সিরি রেসপন্স করছে না, আমাকে পাওয়ার বাটন প্রেস করে ধরতে হচ্ছে যদি আমি সিরি ব্যবহার করতে চাই, বা আমি যদি টাইপ টু সিরি ব্যবহার করি সেটাও কিন্তু হচ্ছে, বাট নর্মালি সিরি বলে ডাক দিলে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, রেসপন্স করছে না। আরেকটা কমন সমস্যা সেটা হচ্ছে কন্ট্যাক্ট অ্যাপে নর্মালিভাবে এখান থেকে নর্মালি প্রতিটা আইওএস ভার্সনে এখানে একটা সার্চ অপশন থাকে, যাতে করে আমি দুই একটা অক্ষর টাইপ করে খুব সহজেই কিন্তু যে কোনো নাম এখান থেকে খুঁজে পেতে পারি। But iOS twenty six developer beta থ্রিতে এরকম কোনো ফিচার নেই, এখানে কোনো সার্চ অপশন দেখতে পাচ্ছি না।
সম্ভবত এটা বাগস হতে পারে, হয়তো সামনের আপডেটে এটা ফিক্স হতে পারে, তবে এটা কিন্তু খুবই বিরক্তকর একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন এই সিরি ব্যবহার সরি সাফারি ব্যবহার করছিলাম, সাফারি ব্যবহার করার ক্ষেত্রে এখানেও কিন্তু একটু ভোগান্তির শিকার হচ্ছি। বিশেষ করে বিভিন্ন ওয়েবসাইট যখন আমি ওপেন করছি এটা লোড হতে বেশ সময় নিচ্ছে। যদিও আমার ইন্টারনেট যথেষ্ট স্ট্রং এবং এটা যদি মোবাইল ডেটা দিয়েও আমি করে থাকি সেই ক্ষেত্রেও কিন্তু আমি চেক করেছি যে কিছু কিছু ওয়েবসাইট রয়েছে ওপেন হতে বেশ সময় নিচ্ছে, এবং আমি সেম এই ওয়েবসাইটগুলোই আমার অন্য একটি ডিভাইস, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন থেকে আমি ওপেন করছি, বা আমার আরেকটা আইফোন রয়েছে আইফোন সেভেন প্লাস, সেটা দিয়েও আমি ট্রাই করেছি, বাট এরকমটা না, সেগুলো খুবই দ্রুত ওপেন হচ্ছিল। বাট এই iOS twenty six developer থ্রিতে দেখা যাচ্ছে যে এখান থেকে একটু সময় নিচ্ছে। এছাড়া নর্মালি বাদবাকি যে সকল অ্যাপ রয়েছে এগুলো প্রপারলি চলছে, ব্যাংকিং অ্যাপ সহ নগদ, বিকাশ, রকেট বেশ ভালোভাবেই চলছে। এরপর কথা বলবো ব্যাটারি লাইফ নিয়ে। যদিও ব্যাটারির বিষয় নিয়ে আমার মাথা ব্যথা নেই, বাট বেশিরভাগ ইউজারই কিন্তু এ বিষয় নিয়ে অনেক চিন্তিত থাকেন, এবং এই ক্ষেত্রে ব্যাটারি যে অপশন রয়েছে এটা যখন ওপেন করি তখন কিন্তু এটার যে গ্রাফটা রয়েছে এটা লোড হতে বেশ সময় নিচ্ছে, যা আগে কখনো এরকমটা ফিল করি নাই। এবং এই ক্ষেত্রে এখানে ব্যবহার যে করছি ডিভাইস, এটা আমি সবসময় কিন্তু ফুল চার্জ করি, মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করি। আমার চার্জ দেওয়ার কোনো বিধি বিধি নিয়ম আমি মেনে চলি না। নর্মালিভাবে আমার যখন মন চায় আমি ডিভাইস চার্জ করি, যখন সময় পাই তখনই চার্জ করি। এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, এই যে আমি ব্যবহার করছি প্রতিদিনই কিন্তু বেশ ভালো একটা সময় ফোন ব্যবহার করছি, এবং এই ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে নর্মালি আগে যেমন একটা ব্যাটারি ব্যাকআপ পেতাম, এই iOS twenty six beta থ্রিতে কিন্তু ওই ব্যাকআপটা পাচ্ছি না। খুবই দ্রুত ব্যাটারি ড্রেন হচ্ছে, এবং যখন আমি ডিভাইস চার্জ করছি তখনও কিন্তু ফোন প্রচুর হিট হচ্ছে। যদিও এখন ওয়েদার গরমের ওয়েদার রয়েছে, তারপর কয়েকদিন বৃষ্টি ছিল, এর ভিতরেও কিন্তু বেশ ভালোই গরম হচ্ছে। এবং প্রপারলি কিন্তু আমি যখন ইউজ করছি বেশ কিছু হার্ডওয়ার্ক করছি, বিশেষ করে কোনো মুভি ডাউনলোড করছি বা দেখা যাচ্ছে এই যদিও আমরা ই যখন ইমোতে কথা বলি, সেটা অডিও কল হোক ভিডিও কল হোক, সেই ক্ষেত্রে ফোন ভালো হিট হয় আমাদের দেশে। ইমোটা ইমো অ্যাপের একটা প্রবলেম, বাট হোয়াটসঅ্যাপ বলেন বা আপনার মেসেঞ্জার বা টেলিগ্রাম এগুলোতে প্রবলেম নেই, ইমোতে একটু প্রবলেম রয়েছে। তো এই বিষয়গুলোই যে ব্যবহার করতে গেলে বেশ কিছু ব্যাটারি ড্রেন হচ্ছে। দেখেন এখানে আমি আবারও চেক করতেছি, এখানে যে গ্রাফটা রয়েছে এটা রিলোড হতে বেশ সময় নিচ্ছে। এটা একটা বাগস, হয়তোবা সামনের আপডেটে অ্যাপেল এটা ফিক্স করতে পারে। যদিও ব্যাটারি রিলেটেড অনেক কিছু করার রয়েছে অ্যাপেলের, কারণ এই ব্যাটারি হেলথ যেমন ড্রপ করছে সেই সাথে এটার ব্যাটারির যে ক্যাপাসিটি এটা আর বাড়ানো উচিত। এই আপডেটে অ্যাপেল নতুন করে তেমন কোনো ফিচার নিয়ে আসেনি, জাস্ট কিছু ওয়ালপেপার নিয়ে আসছে, যা নিয়ে অলরেডি আমি আগের ভিডিওতে সেই বিষয়গুলো উল্লেখ করেছি। বাট আপনি যদি ফিডব্যাক অ্যাপ থেকে এই রিলিজ নোটে যান তাহলে এখানে কিন্তু প্রচুর রিসলভ ইস্যু দেখতে পাবেন। অনেক বিষয় নিয়ে অ্যাপেল এই আপডেটে কাজ করেছে, তারপরও দেখা যাচ্ছে যে এই আপডেটে কিন্তু অনেক বাগস রয়েছে।
এছাড়া যদি আমরা পারফরমেন্স চেক করি, তার জন্য আমরা গিকবেঞ্চ সিক্স অ্যাপে চলে যাব। এখানে অ্যাট ফার্স্ট আমরা সিপিইউ রেজাল্ট চেক করব। এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে দুই হাজার নয়শো পঁচিশ আর মাল্টি কোর স্কোর হচ্ছে সাত হাজার তিনশো নব্বই। তো এই ক্ষেত্রে আগের আপডেটের তুলনায় এখানে বেশ কিছু পয়েন্ট কম। এছাড়া যদি আমরা জিপিইউ রেজাল্টটা চেক করি, সেই ক্ষেত্রে এখানে গেমিং পারফরমেন্স কিন্তু খুবই কম বা স্লো দেখা যাচ্ছে, আঠাশ হাজার তিনশো চৌষট্টি। এটা নর্মালি ভাবে আঠাশ হাজার আটশো নয়শো হয়ে থাকে, কখনো কখনো এটা উনত্রিশ হাজার পৌঁছে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু গেমিং পারফরমেন্স খুবই কম এবং এই বিষয়ে বেশ কমেন্টও পেয়েছি আমি যে অনেকেরই গেমিং করার ক্ষেত্রে বিশেষ করে হাই রিলেটেড যে সকল গেমস রয়েছে, পাবজি বা ফ্রি ফায়ার এই টাইপের অ্যাপসগুলো যখন ওপেন করা হয়, লোড হয়, তখন কিন্তু কিছুটা ল্যাগ করে, কিছুটা ব্যাটারি ড্রেন হয়, ফোন হিট হয় এবং হয়তোবা এটা পরের আপডেটে ফিক্স হতে পারে। তাই পারফরমেন্সের বিষয় নিয়ে আর কথা না বলে আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই আপডেটটা হয়তো অনেকের জন্য ভালো হতে পারে, বাট আমার ক্ষেত্রে কিন্তু খুবই হতাশাজনক। এরকম ব্যাড আপডেট আমি আমার লাইফে এই অ্যাপেল থেকে দেখিনি। যাই হোক, এখন বিষয় হচ্ছে আগামী কয়েকদিনের ভিতরে Apple iOS twenty six public beta release করবে। তাই যারা পাবলিক বেটা ইনস্টল করতে চাচ্ছেন তারা আরো কয়েকটা দিন অপেক্ষা করেন, রিলিজ হওয়ার পর আপনাদের জানিয়ে দিব, সেই সাথে কিভাবে আপডেট করতে হবে সেই বিষয়টাই জানিয়ে দিব। এছাড়া আসছে সেপ্টেম্বরে iOS twenty six Apple officially release করবে। যারা অফিসিয়াল আপডেটের জন্য অপেক্ষা করছেন তাদেরকে সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা already iOS twenty six developer beta ব্যবহার করছেন, আগামী কয়েকদিনের ভিতরে আপনাদের জন্য এই iOS twenty six developer beta three re release করবে, যাতে করে পাবলিক বেটার সাথে সেম বিল নাম্বার অ্যাপেল করতে পারে। এই জন্য অবশ্যই আপনার ডিভাইসে যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন, আপনাকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। যখন iOS twenty six developer beta three re release করবে তখন আমি ভিডিও তৈরি করে আপনাদের সেই বিষয়টা জানিয়ে দিব। যদি আপনার ডিভাইসে এই আমার টাইপের আমি যে সকল সমস্যাগুলো কথা বললাম সেগুলো যদি আপনি ফেস করেন, তাহলে অবশ্যই আপনার উচিত হবে তখন আপনার ডিভাইসটি আপডেট করে নেওয়া। এছাড়া আপনি যদি চান যে পাবলিক ভার্সন ব্যবহার করবেন, যখন রিলিজ হবে সেটাও করতে পারবেন। আর অফিসিয়াল ভার্সনের জন্য সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই ছিল video iOS twenty six developer beta three কয়েকদিন ব্যবহার করার পর কেমন পারফরমেন্স পাচ্ছি, কি কি বাগ রয়েছে, টোটাল বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।